শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে স্নান করে চলে আসলাম ছাদে, এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। আর সকাল দিয়ে কাজ করা হয়ে গেছে, ওগুলো তোমাদের দেখানো হয়নি। এখন স্নান করলাম, করে ছাদে এসে চুলটা একটু মুছে নিচ্ছিলাম। আসলে শীতকালে না চুলটা ভেজা থাকলে একদমই ভালো লাগে না, কিন্তু একটুখানি যে শোকাবো তার সময় তো হাতে নেই। দেখি রান্নাটা করে নিয়ে একটুখানি হাত ফাঁকা করে নিয়ে আসবো। তো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর এই যে এখন একটু চুলটা আঁচড়ে নিয়ে আগে পুজো দিয়ে নেব। কেননা স্নান করেছি এই কারণে, শীতকালে বেলা হয়ে গেলে একদমই ইচ্ছা করে না আর স্নান করতে। তাই ভাবলাম স্নান করে পুজো দিয়ে নিই, তারপরে রান্না বান্না করব। এই যে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি, ঠাকুর পুজো দিয়ে নিই, তারপর রান্না বসাবো। পুজো দেওয়া হয়ে গেছে আমার। আর এইদিকে দেখো পাস্তা বানাবো, অনেক দিন পর আজকে আবার একটু পাস্তা বানাবো ছেলের আবদারে। যাই হোক, এখন ওদের পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট টেজাল্ট বেরিয়ে গেছে, আবার নতুন মানে বছর শুরু হবে, এখন স্কুলে ভর্তি হবে আবার। তাই এদিকে দেখো পাস্তাটা বানিয়ে দিচ্ছি, বাড়িতে রয়েছে তো, অন্য সময় তো ভাত খেয়ে স্কুলে চলে যায়। তা আজকে পাস্তাটা করবো, একটু আলু পেঁয়াজ কলি দিয়েছি আর ডিম দিয়ে করে দেবো, পেঁয়াজ দিইনি। আর আলু আর পেঁয়াজ কলিটা একটু ভেজে নিচ্ছি, আর ওর মধ্যে একটু লঙ্কা দিয়েছি কুচিয়ে, কাঁচা লঙ্কা। সিম্পলভাবেই করবো, আর একটু ডিম দিয়ে ভেজে দেবো, সস দিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। আমি চাউমিনের মতন করে দিচ্ছি আর কি। আর আজকে রান্না করবো দেখো বাটা মাছ, এই জন্য মাছগুলো একটুখানি ধুয়ে নিচ্ছি। এদিকে আলুটা ভাজা হচ্ছে, ততক্ষণে মাছটা ধুয়ে নিলাম। আর এদিকে দেখো বললাম ডিম দেবো, একটা ডিম দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটুখানি ভেজে নেবো ডিমের সাথে আলু পেঁয়াজ কলিটা, আর নুন হলুদ সবই তো দেওয়া রয়েছে। এবারে পাস্তাটা দিয়ে নাড়িয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। আর কিছু দেবো না, কোনো মশলা টশলা কিছু দেবো না। ঘরোয়াভাবে সিম্পলভাবে আমি এরকমভাবেই রান্না করি, আর খেতেও খুব ভালো হয়। আর শুধু এর মধ্যে একটু সস দিয়ে নাড়িয়ে দেবো পাস্তাটাতে, মানে শুধু টমেটোর সস দেবো, সয়া সস দেবো না। এই দেখো আমার পাস্তা হয়ে গেছে। আসলে ঠান্ডা লেগেছে তো গলায় একটু প্রবলেম হচ্ছে, তারপর এদিকে রান্না বান্না করছিলাম। আর এই দেখো আমার ছেলে একটুখানি ছাদে বসে বসে কী বানাচ্ছিল, এই ভিডিওটা তোমাদের পরে দেবো। আর এই দেখো আমার রান্না হয়ে গেছে। আর সন্ধেবেলা একটুখানি মুড়ি চানাচুর মেখে নিয়েছি, সবাই মিলে খাবো বলে। শীতকালে বেশ ভালো লাগে একটু মুড়ি চানাচুর মেখে লেপের তলায় বসে বসে খেতে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।